5টা সিটে 10টা বালিশ।
আর 10টা বালিশ থাকবে।
জি, 5টা সিটে 10টা বালিশ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা। 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা দেখেন, এই যে সেগুন কাঠ,
সেগুন কাঠের ফাইবারগুলো দেখাই দেন, এই দেখেন একদম 100 শাড়ি কাঠ।
খুবই সুন্দর, 100% শাড়ি কাঠের ফাইবার। ভাই এই সেটটার প্রাইস কত?
এই সেটে প্রায় 14,000 টাকা। বসতে পারবে 14 জন।
14 জন।
জি, 14 জন বসতে পারবে।
যাদের জায়গা আছে ড্রয়িং ডাইনিং স্পেসে বড় করে ইউজ করতে চান, এগুলো ইউজ করতে পারবে। এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা 14,000 টাকা মাতুম করা একদম।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
জি, 15 বছরের গুনে পোকের একদম কি ফুললি গ্যারান্টি আছে। প্রসেসিং করা, কখনো গুনে ধরবে না।
পুরোটাই কিন্তু কাঠের বডি করা যাবে।
জি জি, কাঠের বডি করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস 25,000 টাকা, 14,000 টাকা, 14,000, একদম সলিড ফুম, এটা একদম সলিড ফুম করা।
14,000। 14,000 দেখেন, সলিড ফোম করা কিন্তু, মানে কখনো বসবে না ফোম।
জি, 14,000 টাকা। না ইনশাল্লাহ কখনো বসবে না। নিম কাঠ,
নিম কাঠ, নিম কাঠের ভিতরে করা, খুব সুন্দর কালারটা দেখেন।
যে সাইডের বিরোধী যদি দেখা দেন, এই দেখেন কাপড়ের স্যাম্পল এগুলা।
ওয়াও, এটা হচ্ছে কাভারের স্যাম্পল। হ্যাঁ,
জি, কাপড়ের স্যাম্পল আছে, অনেক অসংখ্য ইয়ে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। দেখতে পাচ্ছেন ভাইদের কি পরিমাণ কালেকশন। আপনারা রিজনেবল প্রাইসে যদি সোফা নিতে চান, আপনারা কিন্তু এখানে চলে আসতে হবে। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে উত্তরা নিউ মডেল ফার্নিচারের ওনার মৌলানা মোহাম্মদ রিজাউল করিম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে আপনাদের দোকানের মানে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
অ্যাড্রেসটা অ্যাড্রেস ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুমটা আর কি।
জি জি জি। আচ্ছা, আমরা কিন্তু ওই পাশ থেকে শুরু করবো, এক এক করে আপনাদের পুরো কালেকশন গুলো দেখানোর চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ।
ভাই সর্বনিম্ন কত টাকায় সোফা পাবে?
12,500 টাকায় 2 2 1 5 3 সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা 12,500 টাকায় সারা বাংলাদেশে তো ডেলিভারি করা যাবে, তাই না?
জি ইনশাআল্লাহ 12,500 টাকা দিব। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কিছু কালেকশন দেখেন আমাদেরকে তাহলে ভাই।
জি শুরু করে ইনশাআল্লাহ এটা দিয়েই।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 2 2 1 সেগুন কাঠের সোফা দেখেন, এই যে সেগুন কাঠ,
এই যে এটা 2 2 1 5 3 সেগুন কাঠের সোফা। সেগুন কাঠের ফাইবারগুলো দেখাই দেন, এই দেখেন একদম 100 শাড়ি কাঠ।
খুবই সুন্দর, 100% শাড়ি কাঠের ফাইবার। ভাই এই সেটটার প্রাইস কত?
এই সেটে প্রায় 14,000 টাকা।
14,000 টাকা।
জি 14,000 টাকা।
আচ্ছা, তারপরে এই সাইডেও কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এই যে একটা গদি সোফা আছে, সুন্দর করে দেখাই দেন একদম।
খুবই সুন্দর একটা কালার দেখেন।
জি, এই যে এই মানে ডিজাইনগুলো দেখান, এই যে একদম সুন্দর, একদম একদম সেগুন কাঠের আর কি।
আর এই যে ডিজাইনগুলো দেখেন, সাইডেও নিচে সব ডিজাইন আছে, সেগুন কাঠ। এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার মানে 32,000 টাকা।
32,000 টাকা।
জি জি হেভি, একদম সলিড ফোম, একদম সলিড ফোম করা একদম।
যারা এটা হেভি সুপার চান, এগুলো হচ্ছে 32,000 টাকা, সলিড ফোম। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
জি 15 বছরের গুনে পোকের একদম কি ফুললি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো মানের ফেব্রিক্স ইউজ করা হয়েছে এগুলো দেখেন, ভালো মানের ফেব্রিক্স, সুইট কাপড়,
আর এই যে এখানেও কিন্তু ফোম, এখানেও জি ভেলভেট সুইট কাপড় এখানেও আছে, এই দেখেন ফোম, এগুলা এগুলা ফোম।
সব ফোম,
জি এই যে এখানেও ফোম, এখানেও ফোম, সব ফোম এগুলা।
সব আমরা এক এক করে অনেক ডিজাইন আছে কিন্তু এক এক করে ডিজাইনগুলো দেখাবো আমরা।
জি। জি জি ইনশাআল্লাহ। এই যে একটা সোফা দেখাই দিই, 2 2 1 5 6 সম্পূর্ণ মানে আর কি এই ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড় দেখেন 2 2 1, খুবই সুন্দর, গোল্ডেন ই করা আছে,
জি, 2 2 1 5 সিট গোল্ডেনই করা আছে। 5টা সিটে 10টা বালিশ।
আর 10টা বালিশ থাকবে।
জি, 5টা সিটে 10টা বালিশ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। মানে এখানে মধ্যবিত্তদের জন্য ব্যবস্থা আছে, আবার যারা শিল্প সীমিত বাজেট তাদের ব্যবস্থা আছে।
জি জি ইনশাআল্লাহ।
এটা কি কর্নার সোফা ভাই?
জি, এই যে একটা মানে কর্নার সোফা দেখাই দিই, এই দেখেন
এখানে খুবই সুন্দর একটা কর্নার সোফা,
একদম সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ের।
সেগুন কাঠের না ভাই?
জি, সেগুন কাঠ দেখেন, সেগুন কাঠ একদম লেখার করা।
লেকার বার্নিশ করা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কর্নার সাইড।
জি, কর্নার।
তারপরে এই যে
জি, ট্রে আছে, একটা ট্রে আছে, আবার দুই সাইডে দুটাই আছে, মোড়া আছে।
টুল আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস 38,000 টাকা ভাই।
38,000 টাকা।
জি, জি ইনশাআল্লাহ।
খুবই রিজনেবল প্রাইসে ভাইরা দিচ্ছে। এই যে একটা দেখেন সোফা,
এই যে আরেকটা দেখেন কর্নার সোফা, এটা অনেক সুন্দর একটা কর্নার সোফা। এই দেখুন, এটা হলো এসএদের পায়ে করা আর কি, দেখছে পায়ে খোলা, মানে এসএদের করা।
এই যে এসএস পায়া দেখেন, পুরা পায়াটা এসএস করা।
জি, সম্পূর্ণ পায়ে খোলা, এসএদের করা।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 32,000 টাকা।
32,000 টাকা।
জি
এরপরে এই সাইডেও কিন্তু আরো কিছু সোফা আছে। তারপরে এই সাইডে আছে, আমরা এক এক করে দেখাচ্ছি সবগুলাই।
জি 2 2 1 দেখাই দিই।
নেক্সট এইখানে যে সোফাগুলো আছে, এই যে একবার দেখেন, এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটা সেগুন কাঠিগুলা, এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, সামনে পিছনে একদম পুরোটাই।
সেগুন কাঠের উপরে করা। বালিশ আছে দেখেন কত সুন্দর সফট বালিশ।
হ্যাঁ, বালিশে আপনার ফাইবার ইউজ করা আর কি, একদম আবারই হয়ে যাবে।
আচ্ছা, ফাইবার সফট একদম।
জি, লেস করা আছে।
2 2 1 না?
জি, 2 2 1 5 সিট।
এটা প্রাইস কত ভাই?
তো প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এই যে আরেকটা নতুন মডেল আসছে, এটা আমি আর জি আগে কখনো আনি না, এটা নতুন আনছি।
এই যে একটা আছে দেখেন নিউ মডেল,
এই যে সাইডের ভিডিও দিয়ে দেখাই দেন, এই যে সাইডের ভিডিও দিয়ে দেখাই দেন।
এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু দেখেন। তারপরে এই সাইডে কিন্তু এইসের মতো একটা ডিজাইন হয়েছে নিলে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসছে ভাইয়া?
তো প্রায় 26,000 টাকা।
26,000 টাকা। মানে কম প্রাইসে ভালো সোফা যদি নিতে চান এখানে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
তারপরে এখানে একটা আছে দেখেন
এই যে আরেকটা দেখেন 2 2 1 5 জি সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা, এই যে সেগুন কাঠের ফাইবার। আচ্ছা, এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত পড়বে?
এটা 14,000 টাকা মাত্র।
মাত্র 14,000।
জি, মাত্র 14,000 টাকা।
এই যে সেই সোফা দেখেন মাত্র 14,000 টাকা। আর এইটা ভাই,
এই যে আরেকটা 2 2 1 5 সিটের, এই যে সেগুন কাঠের ফাইবার গুলো দেখান, দেখেন একদম সেগুন কাঠের ফাইবার গুলা, এই দেখেন এই সেগুনের ফাইবার পরে, হ্যাঁ জি, মান লেখার করা।
এই যে সেগুন কাঠের ফাইবার দেখেন, সেগুন কাঠের ফাইবার দেখেন খুবই সুন্দর, লেকার বার্নিশ করা। কত করে ভাই এটা?
এটা 17,000 টাকা 2 2 1 5 সিট।
আচ্ছা, এরপরে ওই সাইডেও কিন্তু আরো আছে, আমরা এক এক করে দেখাই। তারপরে এই সাইডে কর্নার সোফা আছে দেখতে পাচ্ছেন। ভাই এই কর্নার সোফা এগুলো একটু প্রাইস বলে দিন আমাদেরকে।
জি ইনশাআল্লাহ, বলে দেবো, ওটা বলে দেবো, আগে দিতে সব আর কি দেখেনি।
তারপর এই সাইডে গুলো দেখাচ্ছি আমরা।
জি, এই
এই যে একটা দেখেন,
যে একটা ক্রস সোফা বলে এটা।
পুরাটাই কাঠের বডি। হ্যাঁ,
জি জি, কাঠের এটা, এটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ, এটা প্রসেসিং করা, কখনো গুনে ধরবে না।
রেন্ডি কাঠ, ওকে। পুরাটাই কিন্তু কাঠের বডি করা দেখেন।
জি জি, কাঠের বডি করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা। তারপর এইটা
এই যে একটা 2 2 1 5 মানে রাউন্ড মডেল।
একদম সুন্দর একটা মডেল, কাপড়গুলো দেখেন। এটা কত ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার 14,000 টাকা, 14,000, একদম সলিড ফুল।
14,000।
এটা একদম সলিড ফোম করা।
14,000। দেখেন সলিড ফোম করা কিন্তু, তারা কখনো বসবে না ফোম।
জি, 14,000 টাকা। না, ইনশাল্লাহ কখনো বসবে না।
আচ্ছা, এরপরে
এই যে একটা 2 2 1 5 সিটের, আমরা মানে এই সোফাটা অনেক বিক্রি করি আর কি, এই জন্য এটার ভেরিয়েশন বেশি।
এই যে, আচ্ছা আচ্ছা, এই সোফাটা, আচ্ছা এটা দেখেন খুব সুন্দর একটা সোফা, কালারটাও সুন্দর।
এটা দেখেন, এই যে 2 2 1 5 সিট, এটা 17,000 টাকা।
এটা প্রাইস কত? 17,000 টাকা।
জি, এই যে আরেকটা আছে, জি, ওটা 17,000 টাকা।
তারপরে এটা প্রাইস কত? 17,000 টাকা। এটা প্রায় 17,000 টাকা।
জি,
তারপর এই সাইডে আছে, এই সাইডে যাচ্ছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আরো কিছু সোফা আছে। এই যে একটা সোফা,
এই যে আরেকটা আছে দেখেন, এই যে 2 2 1 5 সিট, যেটা আমি বলছিলাম যে 12,500 টাকা, সেই মানে এটাই সেই সোফা।
এইটাই সে 12,500।
জি, 12,500 টাকা।
এই সোফাটার দাম মাত্র 12,500। দেখেন এই কি সেগুন কাঠ ভাই?
জি জি জি, সেগুন কাঠের, একদম সেগুন কাঠ।
সেগুন কাঠ, লেকার বার্নিশ করা, মাত্র 12,500 টাকা।
জি, এই যে একটা আছে একই কালারের, কিন্তু একটু আর কি ভালো ফোম, এটা ফোম একদম পুরো ফোম হচ্ছে সলিড ফোম করা।
আর এটা আচ্ছা আচ্ছা,
আর এটা 12,000 টাকা, একটু মানে ফোম জুট দিয়ে দুটোটা মিলানো আছে।
সলিড ফোম করা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এটা 14,000 টাকা।
আর এটার প্রাইস কত আসছে স্যার? 14,000 টাকা।
জি, 14,000।
তারপরে এই সাইডে আরো কালারফুল সোফা যদি কেউ চান, কালারফুল আছে,
জি, এই যে একটা আছে, মানে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়,
খুবই সুন্দর। দেখেন বালি দেখেন কত বিশাল বিশাল বালি এগুলো, খুবই সুন্দর।
মানে 5টা সিটে 10টা বালিশ। জি, অনেক বড় বড় বালিশ, 5টা সিটে 10টা বালিশ।
এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রায় 32,000 টাকা।
32,000 টাকা। দেখেন পুরাটাই কিন্তু ইয়া করা, ডিজাইন করা আছে পুরাটাই।
জি জি, ডিজাইন করা আছে।
আর এইখানে একটা আছে একটু ইউনিক ডিজাইন,
এই যে একটা বৈঠা মডেল বলে, মানে নতুন আনা হয়েছে বৈঠা মডেল, একদম পুরো এই কি কাঠ, সেগুন কাঠ, একদম পুরো।
বৈঠা মডেল। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন কত সুন্দর,
জি, মানে কার করা আছে, এই দেখেন।
পুরাটাই ডিজাইন করা। হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা ডিজাইন করা। এটা প্রায় 26,000 টাকা।
26,000 টাকা।
জি,
ওকে, এই যে আরেকটা সোফা দেখতে পাচ্ছেন, এটা পুরো সেট নাই, 2 আর 1 আছে।
এই যে একটা সোফা দেখতেছেন, টু, জি জি, সেট আছে। এই যে আরেকটা, এই যে সেট সহ আছে, ওটা 17,000 টাকা।
এই যে একটা, এই যে টোটাল কত আসতেছে এটা? 17,000 টাকা। তারপর আমরা প্রাইস বলে দিচ্ছি, যেহেতু কালেকশন বেশি ভাইদের, শুধু প্রাইসটা বলে দিচ্ছি।
এই যে এটা আছে দেখেন, জি জি, 17,000 টাকা।
এটা প্রাইস কত আসবে? 17,000। এই স্ক্রিনশট দিয়ে ভাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কালারফুল সোফা দেখেন,
এই দেখেন, এই যে একটা নতুন আসছে গদি সোফা, এই যে সুন্দর করে দেখাই দেন জিনিসটা।
গদি সোফা, অনেক মোটা সোফা কিন্তু দেখেন, হেলদি সোফা আর কি।
জি জি, এটা প্রায় 32,000 টাকা, একদম সলিড ফোম করা।
এটার প্রাইস কেমন আসবে?
দেখছেন, এই যে একদম সলিড ফোম, এখানেও ফোম করা, এই যে এখানেও ফোম করা, এই যে এখানে সব ফোম করা।
সলিড ফোম করা, দেখেন সলিড ফোম, এটাও ফোম, এটাও ফোম করা। আচ্ছা, এই যে একটু ইউনিক ডিজাইন যারা চান, এই যে ইউনিক ডিজাইনের মধ্যে, এটা কি কাঠ?
এই নাটে দুইটা নাটে একসাথে করা।
মেহগনি কাঠ,
না, এটা হচ্ছে আপনার নিম কাঠ।
নিম কাঠ, নিম কাঠের ভিতরে করা, খুব সুন্দর কালারটা দেখেন।
যে সাইডের ভিডিও যদি দেখা দেন, এই দেখুন সাইডের ভিউটা এমন, মানে কাঠের করা আর কি, কাঠ করা।
ওয়াও, পুরো বডিটাই কাঠের কিন্তু দেখেন। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
24,000 টাকা।
24,000 টাকা হলে সুন্দর সোফাটা নিতে পারবেন আপনারা। এটার সাথে বালিশ লাগে না, তাই না?
জি
তারপর ওই সাইডে আছে, ওই সাইড থেকে আমরা কিছু দেখাচ্ছি। ভাই আপনাদের কাছে কাভার আছে নাকি? কাভার,
জি জি, কাভার আছে ভাই, দেখেন এই যে কাভারের স্যাম্পল এগুলা।
এটা হচ্ছে কাভারের স্যাম্পল। হ্যাঁ,
জি, কাভারের স্যাম্পল আছে, অনেক অসংখ্য ইয়ে আছে, মানে স্যাম্পল আছে।
মানে এই কাভারগুলো ইউজ করলে আপনার সোফা ভালো থাকবে।
জি জি, এই যেগুলা আমরা ধরেন এই যে তারা আর কি, হ্যাঁ রেডি করা আর কি, কাস্টমার ই করছে, অর্ডার করছে, এবার রেডি করে রাখছি।
রেডি অবস্থায় এটা রেডি করা আছে।
2 2 1, জি 2 2 1, 2 2 1 1।
এটা কি 2 2 1? এই যে একটা আছে,
জি, এই যে একটা আছে, এই যে দেখেন 2 2 1।
এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হিসাবে আমাকে যে স্ক্রিন মানে নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে এক একটার ই হচ্ছে আপনার ই এক এক রকম।
কোয়ালিটি ডিজাইন করবে। আচ্ছা আচ্ছা, এই যে একটা আছে দেখেন,
এই যে আরেকটা আছে দেখেন, এই যে এটা,
এগুলো কিন্তু সোফা ইউজ করলে সোফাটা ভালো থাকবে, রিজনেবল প্রাইসে তো পাবে, তাই না?
হ্যাঁ জি জি, সোফাটা ভালো থাকবে, সোফার কি ময়লা হবে না। জি, এই যে আরেকটা আছে, মানে সেগুন কাঠের 2 2 1 5 সিটের, হ্যাঁ 17,000 টাকা।
এরপরে এগুলো একটু দেখা যায় আমরা। এই সেটটার প্রাইস কত? এটা প্রাইস কত আসবে? আর এইগুলো কি সোফা?
এই যে একটা রাজকীয় ভিক্টোরিয়া সোফা দেখাই দেন।
ভিক্টোরিয়ান সোফা দেখেন, স্টোন বসানো আছে
জি, রাজকীয় ভিক্টোরিয়া সোফা, এই যে এই সব হলো হাতে খোদাই করে কাজ করা, দেখেন একদম পুরো গোলাপের মতো ফুটে রয়েছে একদম।
আর লেকার বার্নিশ করা, দেখেন খুবই সুন্দর করে কাজ করা। এগুলো কত ভাই?
এগুলোর দাম হচ্ছে এই যে দেখেন, এই যে মোটা কাঠ থেকে করা, এটা হলো মোটা কাঠ থেকে করা হয়েছে, এক নিচে ধ্যানই আছে, কাজ করা আছে,
পুরাটাই কিন্তু সেগুন কাঠের উপর, মোটা কাঠ দিয়ে, মোটা কাঠ দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচেও ডিজাইন আছে কিন্তু, নিচেও কাজ করা আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
নিচে কাজ করা আছে। এগুলো হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। একদম সেগুন কাঠের, সলিড সেগুন কাঠের পাবেন।
জি,
এটা
এই যে একটা 2 2 1 5 সিট দেখাই দেন, তো ওটা সেগুলো 2 2 1 5 সিট, এটা হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি জি, 17,000 টাকা বাজেটে জি অনেক সোফা আছে।
17,000 টাকার বাজেটে অনেক সোফা আছে। এই যে একটা আছে দেখেন, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
এই দেখেন, এটা হলো 4 মোড়ার, মানে মোট বসতে পারবে 14 জন।
4 মোড়া, 14 জন।
জি, 14 জন বসতে পারবে।
যাদের জায়গা আছে ড্রয়িং ডাইনিং স্পেসে বড় করে ইউজ করতে চান, এগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডিজাইন করা আছে দেখেন, পুরোটাই ডিজাইন করা আছে।
জি, এটার মধ্যে ডিজাইন করা আছে, এই সব মানে ডিজাইন করা আছে।
এটা প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা বিক্রি করি। যারা মানে ইউটিউব থেকে ফোন দেবে তাদের জন্য একদম 60,000 টাকা।
60,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
এরপরে আছে কর্নার।
এই যে কর্নার দেখো, অল্প বাজেট ইনশাল্লাহ এখন কর্নার দেখাই দিব।
আচ্ছা, এগুলো কর্নার গুলো দেখেন কত সুন্দর বালিশ সহকারে, সাথে টি টেবিলও নিতে পারবেন।
জি, সাথে টিটি বলে নিতে হবে না, ওটা হলে মানে এক্সট্রা নিতে হবে।
এটা প্রাইস কেমন আসবে?
এই দেখুন, এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা মাত্র।
মাত্র 22,000 টাকায় কর্নার সোফা, চিন্তা করেন।
জি, মাত্র 22,000 টাকা কর্নার সোফা।
বালিশ আছে কয়টা? 5টা বালিশ, 7টা বালিশ।
জি, 7টা বালিশ, মোট 7টা বালিশ, 5টা সিট।
তারপরে এখানে
এই যে একটা দেখেন, এটা হলো শাটার মডেলের কর্নার সোফা।
ডিজাইনটা দেখেন কত সুন্দর,
জি, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
ফুল আছে। হ্যাঁ হ্যাঁ,
জি, দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে। আপনি এই যে কাজগুলো দেখাই দেন, অনেক একদম লেকার পলিশ আর কি।
চাকা আছে নিচে, লেকার বালিশ করা। ওকে, এটা প্রাইস কেমন আসবে?
জি, এটা 38,000 টাকা। জি, সম্পূর্ণটা 38,000 টাকা।
38,000 টাকা। আপনারা যা করেন সব সেগুন কাঠের উপরে ম্যাক্সিমাম।
জি ইনশাল্লাহ সব সেগুন কাঠ।
তারপরে এই যে একটা আছে দেখেন,
এই যে আরেকটা আছে, মানে এটা দাম হচ্ছে এই 22,000 টাকা।
এটাও সুন্দর, 22,000 টাকা। 22,000 টাকা বাজেট অনেকগুলো আছে না?
জি জি, 22,000 অনেক আছে।
আর একটু ভালো যারা চান, এই যে আরো ভালো, এগুলোর ভিতরে নিতে পারেন।
এই দেখেন, এটা নিতে পারেন, এটা এটা অনেক সুন্দর, এটা একটু দাম বেশি।
এটা প্রাইস কত পড়বে? দেখেন কত সুন্দর ডিজাইন করা,
এটা হলো এসএস এর করা এগুলা, এই দেখেন।
এসএস এর, এগুলো সব এসএস ডিজাইন।
জি জি, এগুলো সব হলো এসএস এর করা।
এগুলো প্রাইস কেমন?
তো প্রায় 42,000 টাকা।
42,000। ভাই ঢাকার বাইরে কিভাবে নিবে এগুলা?
তো ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারে আমরা এগুলা কি করে থাকি, কুরিয়ারে।
পাঠানো যায়। ওকে, তারপরে এখানে একটা আছে সোফা, দেখেন খুব সুন্দর ভেলভেট সুইট।
জি জি, এই যে একটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, আবার বালিশ আর কি লেজ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ এই ভেলভেট সুইট কাপড়।
এটা প্রাইস কেমন আসবে?
এগুলো 24,000 টাকা।
আর টি টেবিল
এটা হলো সামনে পিছনে যাদের সবই আপনারই কাঠ, এই জি সেগুন কাঠ, আর সামনে পিছনে একই কাপড়, ভেলভেট সুইট কাপড়।
সেগুন কাঠ, এই যে সেগুন কাঠ দেখেন একই কাপড়। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এখানে আবার ই করা আছে, ডিজাইন করা আছে।
বালিশ পাবে কত? 7টা না?
জি, 5টা দিলে 7টা বালিশ,
7টা বালিশ পাবে। আর এগুলো দেখেন সব ডিজাইন করা।
হ্যাঁ ডিজাইন করা আছে।
এই যে আরেকটা আছে,
এই যে একটা আছে দেখাই দেন, মানে দুই সাইডে দুইটাই আছে, মোড়া আছে।
এটা খুব সুন্দর, দুই সাইডে যেটা মোড়া আছে খুবই সুন্দর দেখেন।
জি,
এটা প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস হলো 38,000 টাকা।
এখানে ডয়ার আছে, হ্যাঁ 30,000 টাকা।
জি, একটা ডয়ার আছে।
এরপর ওইখানে আছে,
জি, ওখানে
এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি। এইখানে একটু কালারফুল সোফা আছে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আছে, এটাও কর্নার সোফা,
জি জি, ওটা কর্নার সোফা। এই যে মানে কর্নারের ভিতরেও আপনার ই দেওয়া আছে, জি ফোম করা আছে।
ফোম পরা আছে, এখানে বসতে পারবেন আপনারা।
জি জি, এই যে এখানেও বসা যাবে, এই যে এখানে আপনি বসা যাবে।
এখানে একটা সিট বসতে পারবেন। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা। সকল এই যে এসএস এর পায়া করা থাকবে প্রত্যেকটা জায়গায় এসএস এর পায়া।
জি, একদম এই এসএদের পায়ে করা, এই দেখেন এই এসএদের পায়ে করা।
এই যে আরেকটা আছে কাঠের মধ্যে, খুব সুন্দর একটা সোফা দেখেন।
জি, এই কাঠের ভিতরে দেখাই দেন সুন্দর করে।
এটা কত পড়বে ভাইয়া?
এই যে এটা টুন সোফা বলে, এই যে টুন করা আছে, মানে দুই পাশে দুটাই আছে, মোড়া আছে।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। ও টুল আছে, মানে এক্সট্রা বসতে পারবে আরো দুইজন।
জি জি, এক্সট্রা বসতে পারবে।
তারপরে এখানে কিন্তু ডিজাইন করা আছে। এটা প্রাইস কত আসবে?
38,000 টাকা।
38,000 টাকা। তারপরে এখানে যারা টুল চান, এগুলো হচ্ছে টি টেবিল টাইপের না, কফি টেবিল, এগুলো প্রাইস তো আলাদা আলাদা না?
জি, এটা হলো মানে কফি টেবিল এগুলা। জি, এগুলো প্রাইস আলাদা আলাদা,
ওকে, তো মোটামুটি সকল আইটেম কিন্তু আপনাদের দেখানোর ট্রাই করছি। দেখতে পাচ্ছেন ভাইদের কাছে কিন্তু অর্ডার দিলে যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। অলরেডি কিন্তু এখানে দেখেন বোঝাই করে রাখা আছে, কারণ রাখার জায়গা নাই, এত বড় প্লেস তাও রাখার জায়গা নাই।
এখানে স্টক করা আছে।
তো আমরা কিন্তু ভাইয়ের সাথে ডিটেলসে কথা বললাম এবং প্রাইসে বলে দিলাম। যদি কেউ সরাসরি আসতে চায় আসতে পারবে, অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের কোনো অফ ডে আছে না সবসময় খোলা থাকে?
না, সবসময় খোলা থাকে।
আচ্ছা
আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ওকে, যারা না চিনবেন ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। সবাই ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ।
ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।